যারা ফজরের পর ও আসরের পর জিকির করে তাদের জন্য সূরা আহজাবের 41 থেকে 44 নং আয়াতে কি কি সুসংবাদ দিয়েছেন জানলে অবাক হবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, মুমিনগণ তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল বিকাল আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিয়ুখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া কানা বিল মুমিনিনা রহিমা। তিনি তোমাদের প্রতি রহমত করেন এবং তার ফেরেশতাগণও রহমতের দোয়া করেন অন্ধকার থেকে তোমাদেরকে আলোকে বের করার জন্য। তিনি মুমিনদের প্রতি পরম দয়ালু। তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালামুন ওয়া আ'আদ্দা লাহুম আজরান কারীমা। যেদিন আল্লাহর সাথে মিলিত হবে সেদিন তাদের অভিবাদন হবে সালাম। তিনি তাদের জন্য সম্মানজনক পুরস্কার প্রস্তুত রেখেছেন। দেখুন, যদি সকাল সন্ধ্যায় কোরআন তেলাওয়াত করেন, মাসনুন দোয়া ও জিকির সমূহ করেন, তাহলে আপনার জন্য কতগুলি পুরস্কার। নাম্বার 1, আপনার উপর আল্লাহর রহমত নাজিল হবে। নাম্বার 2, ফেরেশতারা আপনার জন্য রহমতের দোয়া করবেন। নাম্বার 3, সব ধরনের অন্ধকার থেকে, দুঃখ বিপদ থেকে আল্লাহ আলোর পথ দেখাবেন। সবশেষে জান্নাতে আল্লাহর দিদার নসিব হবে। নাম্বার 5, সেখানে সালাম বা শান্তির আদান প্রদান হবে। নাম্বার 6, এবং আরও রয়েছে সম্মানজনক পুরস্কার।